আর্জেন্টাইন জাদুকর ফেরার ম্যাচে নাটকীয়তা জয় মায়ামির। মেসি ফিরলেন, অবশেষে জয় পেলেন। তাই তো আর্জেন্টাইন জাদুকর ফেরার ম্যাচে নাটকীয়তার জয় মায়ামির। ইনজুরির কারণে গত ম্যাচে মাঠে নামতে পারেনি লিওনেল মেসি। পয়েন্ট হারানোর পর মেসির অভাবটাকে কারণ হিসেবে দাঁড় করিয়েছিলেন ইন্টার মায়ামির কোচ তাতা মার্টিনো। তবে ডিসি ইউনাইটেডের সঙ্গে মেসিকে নিয়েও যেন এক হাল মায়ামির। অনেক চেষ্টাতেও গোল পাচ্ছিল না গোলাপি জার্সিধারীরা। অতিরিক্ত সময় গড়ানোর পর নাটকীয়তার মোড় আসে ম্যাচে, আর তাতেই জয় নিয়ে মাঠ ছাড়েন মেসি সুয়ারেজরা। ফ্লোরিডার চেজ স্টেডিয়ামে আজ ডিসি ইউনাইটেডকে এক শূন্য গোলে হারিয়েছে ইন্টার মায়ামি। এ বিষয়ে বিস্তারিত নিয়ে আপনাদের সাথে আছি আমি মিথিলা। মেসিকে পেয়ে আত্মবিশ্বাসী মায়ামির ম্যাচে শুরু থেকেই বলের দখলে আধিপত্য দেখিয়েছিলেন, তবে আক্রমণে খুব একটা দাপট দেখাতে পারছিল না দলটি। অষ্টম মিনিটে প্রথমবারের মতো লক্ষ্য আঘাত হানে মায়ামি। লুইস সুয়ারেজের পাশ থেকে গোলের সামনে বল পেয়েছিলেন বেঞ্জামিন ক্রেমাসি, তবে তার দুর্বল শট সহজেই ফিরিয়ে দেন প্রতিপক্ষ গোলরক্ষক। মায়ামির দাপটের মধ্যে ভয়ে চুপসে যাননি ডিসি ইউনাইটেড। রক্ষণ সামলে আক্রমণে ওঠার চেষ্টা করেছে তারা। উনিশ মিনিটে প্রথমবার গোলে শট নেন তারা, তবে পেনাল্টি বক্সের ওনারে বাইরে থেকে নেয়া পেদ্রো সান্তোসের সেই শট সহজেই ফিরিয়ে দেন মায়ামির গোলরক্ষক। তেইশ মিনিটে সহজ মিস করেন ক্রেমাসি। জর্ডি আলবার বাড়ানো দুর্দান্ত বল বক্সের মধ্যে ভালোভাবে নিয়ন্ত্রণ নিয়েও জালে পাঠাতে পারেননি তিনি। সামনে থাকা একমাত্র গোলরক্ষকের গায়ে বল মারে তিনি। গোল ছাড়াই শেষ হয় প্রথমার্ধের খেলা। দ্বিতীয়ার্ধের শুরুতে গোলে ভালো একটি সুযোগ পায় ডিসি, তবে গোলমুখে সহজে সুযোগ হাতছাড়া করেন জারেড স্ট্রুট। একাত্তর মিনিটের উদ্দেশ্যে শট নেন মেসি, তবে পোস্টের অনেক বাইরে দিয়ে নেওয়া সেই শট বারের ওপর দিয়ে যায়। ছিয়াশি মিনিটে ডিসির এগিয়ে যাওয়ার সুযোগ রুখে দেন মায়ামির গোলরক্ষক। জ্যাকোর মুরালের নেওয়া দ্রুতগতির শট ঝাঁপিয়ে পড়েন, রুখে দেন তিনি। ম্যাচে তখন অতিরিক্ত সময়ের খেলা চলছিল। আরও একটা ড্রয়ের সামনে দাঁড়িয়ে মায়ামি। জয়ের আশা যখন একদমই তলানিতে, তখনই হঠাৎ স্কোয়ার শিট নামে লেখান কাম্পানরা। বদলি হিসেবে মাঠে নামা এই ফুটবলার মাঝ মাঠ থেকে বাড়ানো বলকে দারুণ দক্ষতায় রিসিভ করেন এবং গোলরক্ষককে বোকা বানিয়ে জালে জড়ান। জয় নিয়ে মাঠ ছেড়েছে মেসির দল। এদিকে যুক্তরাষ্ট্রের ক্লাব ইন্টার মায়ামিতে লিওনেল মেসি বাৎসরিক বেতন দুই কোটি চল্লিশ লাখ ডলার। মেজর লিগ সকারে এমএলএস আর্জেন্টাইন কিংবদন্তির বেতন অন্য যে কোনো খেলোয়াড়দের চেয়ে অনেক বেশি। শুধু কি তাই, ইএমএলএস প্লেয়ার্সের অ্যাসোসিয়েশন গতকাল প্রকাশিত তথ্য অনুযায়ী লিগের পঁচিশটি ক্লাব নিজেদের স্কোয়াডে যে বেতন দেয়, মেসির বেতন তার চেয়েও বেশি।
তো ভিউয়ার্স, এই সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন খেলার আপডেট পেতে উষাবাণী স্পোর্টসের সাথেই থাকুন।